কাটিগড়ার কালাইনে বিজেপি কর্মীদের দ্বারা আক্রান্ত হওয়ার পর কমলাক্ষের প্রথম প্রতিক্রিয়া পূর্বাঞ্চল প্রতিদিনে। জালালপুরে একটি অতর্কিত পরিবেশ সৃষ্টি হয়েছিল বলে স্বীকার করলেও আক্রান্ত হওয়ার বিষয়টি এড়িয়ে গিয়ে উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ কাটিগড়াবাসীর জ্বলন্ত সমস্যার কথা তুলে ধরে আশার বাণী শোনালেন। দাবি করে তিনি বলেন যে কাটিগড়ায় মিনি স্টেডিয়াম, অডিটোরিয়াম, বারুণী মেলার স্থলে সংস্কার করা সহ কাটিগড়ার সার্বিক উন্নয়ন ত্বরান্বিত করতে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার সহায়তার প্রয়োজন রয়েছে। কমলাক্ষ বলেন, কাটিগড়ার ইন্দো বাংলা সীমান্ত এলাকার স্লুইচ গেটের দুরবস্থার কারণে কৃত্রিম বন্যার সমস্যা দীর্ঘদিনের। তিনি নাকি বিষয়টি রাজ্য সরকারের জল সম্পদ বিভাগের মন্ত্রী পীযূষ হাজারিকাকে অবগত করে হস্তক্ষেপ চাইলে আজ মন্ত্রী নাকি সরজমিন খতিয়ে দেখতে কালাইনের জালালপুরে উপস্থিত হয়েছিলেন। তার মতে, মানুষের জন্য কাজ করি, এতে প্রতিহিংসার রাজনীতি উচিত নয়। গঠনমূলক রাজনীতির পরিবর্তে প্রতিহিংসার রাজনীতি কাম্য নয় বলে মন্তব্য করে ঘটনা নিয়ে ঝেড়ে কেশে কিছু না বললেও এই ঘটনায় যে তিনি বিরক্ত বা বিব্রত সেটা কিন্তু বুঝিয়ে দিলেন কমলাক্ষ দে পুরকায়স্থ। আমাদের হাতে বিধায়ক কমলাক্ষের মন্তব্য রয়েছে, শুনে নিন।
দেখুন, কাটিগড়ার দীর্ঘদিনের সমস্যা, জালালপুর জিপি, কুশিয়ারাকুল জিপি, আরও বিভিন্ন জিপি এখানের মধ্যে, দিগরখাল পাইগান জিপি, এই যেগুলো জিপি আছে, অর্থাৎ এই অঞ্চলে যেগুলো জিপি আছে, সেই জিপিতে মানে কৃত্রিম একটা বন্যা সেই অঞ্চলে হয়। বিশেষ করে সেখানে প্রায় ছটা আপনার সুইচ গেট আছে, সেদিকে জল ডিসচার্জ হয়, কিন্তু সেগুলোর প্লেটগুলো ঠিক না থাকার জন্য অনেক সময় একটা প্রবলেম হয় এবং জলগুলো স্ট্যাগনেন্ট হয়ে থাকে, এখানে এখানে কৃত্রিম বন্যার একটা পরিবেশ সৃষ্টি হয়। আমি মাননীয় মন্ত্রী পীযূষ হাজারি হাজারিকার সঙ্গে যোগাযোগ করি এবং আজকে উনি পরিদর্শন করেন এবং সেটা বুঝ নেওয়ার জন্য এখানে আসলেন। এখানে কার কি রাজনৈতিক দৃষ্টিভঙ্গি সেটা আমি বুঝতে পারছি না। ব্যাপারটা হচ্ছে গিয়ে আমরা যারা পলিটিক্স করি বা আমরা যারা রাজনীতির সঙ্গে যুক্ত, আমাদের একটাই উদ্দেশ্য হচ্ছে গিয়ে কীভাবে মানুষের উন্নয়ন হয়, মানুষের ভালো হয়, মানুষের উপকার হয়, মানুষের উপকারের জন্য আমরা কাজ করতে পারি। কিন্তু সেই জায়গায় হয়তোবা রাজনৈতিকভাবে হয়তোবা কেউ কোনো ইচ্ছা একটা থাকতে পারে, থাকতে পারে, সাধারণভাবে থাকাটাই উচিত, রাজনৈতিক ইচ্ছা থাকতে পারে, কিন্তু সেই সেখানে যাওয়া, সেখানে বিধায়ক হিসেবে সেখানে যাওয়া, সেটা কোনো রাজনৈতিক উদ্দেশ্য ছিল না। এবারে রাজনৈতিক রাজনৈতিক উদ্দেশ্য রাজনৈতিক উদ্দেশ্যের সময় সেখানে যাই এবং এখানে একটা পরিবেশ সৃষ্টি হয়, আমার সমর্থক ছিল এখানে, অন্য কিছু মানুষ ছিল, কথাবার্তা কিছু হয়, তো এটা একটা পরিবেশ, সামান্য একটা পরিবেশ একটা সৃষ্টি হয় সেই জায়গায়, অতর্কিত একটা পরিবেশ সৃষ্টি হয়, খুব একটা এরকম কোনো পরিবেশ সৃষ্টি হয়নি। তাই এরকম একটা ঘটনা হয়েছিল এবং সেখানে আমি সকালে গিয়েছিলাম এবং আমার মন্ত্রী এখানে ছিলেন, সেই জায়গায় আমি গিয়েছিলাম। আর দেখুন, কংগ্রেসই বিজেপি বা সেই কথাগুলো আমি বলতে চাই না, এই জন্য বলতে চাই না যে ব্যাপারটা হচ্ছে গিয়ে সেখানে মুসলিমে কয়েকজন ছিলেন, সেখানে তো আর দশ হাজার বিশ হাজার মানুষ বা এক হাজার মানুষ বা পাঁচশো মানুষ, সেখানে পঞ্চাশ ষাট জন সত্তর জন একশো জন মানুষের ব্যাপার ছিল। মন্ত্রীর সঙ্গেই প্রায় আশি জন ছিলেন, দুই চারজনের মধ্যে সে হয়তো বা ব্যক্তিগত উদ্দেশ্যে হয়তো বা কেউ কিছু বলতে পারে, তাই সেটা নিয়ে এটা খুব একটা বড় ব্যাপার ছিল না। তো সামনের দিনে আমরা চাই যে কাটিগড়া একটা সম্ভাবনা থাকা একটা জায়গা, কাটিগড়ায় মিনি স্টেডিয়াম, কাটিগড়ায় অডিটোরিয়াম, কাটিগড়ায় যাতে বারুণী মেলার যাতে সেই স্থানটাকে যাতে আমরা কিছু একটা উন্নয়ন করতে পারি, সেটাকে যাতে আরতি স্থল হিসাবে ঘটনা করতে পারি, রাস্তাঘাটের উন্নয়ন। মাননীয় মুখ্যমন্ত্রী সেই উন্নয়নের জন্য উনি একটা অহরহ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। সেই ক্ষেত্রে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে বা সহযোগিতা করতে পারি। তাই সেখানে সেই রাজনীতি প্রতিহিংসামূলক রাজনীতি হওয়াটা উচিত নয়, সেই রাজনীতি গঠনমূলক রাজনীতি হওয়া উচিত এবং সেই গঠনমূলক চিন্তাধারা নিয়ে যাতে আমরা এগোতে পারি সেটাই আমরা চিন্তা করছি।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।